সকাল সকাল সবাই আমরা চায়ের কাপ হাতে নিয়ে ব্যস্ত। আমরা উঠে পড়েছি, 8টা বাজে, বাইরে একটু বৃষ্টি হচ্ছে। চলো কন্টিনিউ করব। আর সামনে চলছে আবার আকাশাটি চলছে, আজকে এসছে মনোময়। তাতে স্টার্ট করলাম আজ সেকেন্ড ব্লগটা। রেডি মাম? এই দেখো মাম রেডি হয়ে গেছে। এই সেটটা দেখো কত দাম দেখি, বাপ 2500। ইউনিক ইউনিক জিনিস, কিন্তু দাম যা বাপরে। আমি ওয়েস্ট সাইডে দাঁড়িয়ে আছি বন্ধুরা, এই যে হাতে ব্যাগ নিয়ে দেখতে পাচ্ছ। ব্রেকফাস্ট নিয়ে বসলাম সবে।
Can I get one ragi dosa?
মেয়ে এই নিল, দীপঙ্কর এই নিয়েছে। আমাদের সব আলাদা আলাদা ব্রেকফাস্ট নিয়ে স্টার্ট করে দিচ্ছি। হ্যাঁ, আসছি তোমাদের সাথে পরে কথা বলবো। মেয়ে খাচ্ছে। এটা হচ্ছে রাগি ধোসা, ওরা ডাইরেক্ট বানিয়ে দিচ্ছে। তারপর মাম ভালো খেতে? হ্যাঁ সুন্দর। দাঁড়িয়ে আছি, ভেতরে মেয়ে জামা কাপড় এক একটা ট্রাই করছে, আর আমি ব্যাগ ধরে দাঁড়িয়ে আছি। মেয়ের কেনাকাটা শেষ, আমরা ওয়েবসাইট থেকে বেরিয়ে যাচ্ছি। চল এলাম আর একটা চার্চে। চল এলাম জারায়, শুধু দেখতে এলাম, কিনতে গেলেই তো হাত আগুন লাগছে। হাজার থেকে স্টার্টিং। চলো মেয়ে একবার দেখছে, দেখে বাড়ি। এটা জারার ওপরের সেকশন।
এখন আমরা চলে এসেছি মেরিন ড্রাইভে। ঘড়িতে এখন বাজে 10টা 5। দেখো কি সুন্দর ঢেউ আসছে। দীপঙ্কর একদম পা তুলে বসেছে। আজকে অনেক খালি পেয়েছি, আগের দিন এসে আমরা খালি পাইনি, আজকে অনেক খালি পেয়েছি বসার জন্য। দারুণ না? আজকে ভীষণ সুন্দর। এই দেখো পিৎজা এসে গেল। আর হ্যাঁ, এটা হচ্ছে বারবিকিউ চিকেনের পিৎজা। দারুণ মনে হচ্ছে না দেখে, জানি না খেয়ে কি হবে। আর এটা হচ্ছে আমার পাইনাপেল আইস টি। তো চলো বন্ধুরা, গুড নাইট, শুভরাত্রি, টাটা।